হাই বন্ধুরা, welcome to my channel Anshi Tapu's ক্রিয়েশনে সকলকে স্বাগত। বন্ধুরা, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এগোতেই পারবো না। বাই the way, আমি তাপু, আজ হাজির হয়েছি ব্রিগেড মাছের একটি রেসিপি নিয়ে। রেসিপিটি সম্পূর্ণ ভিডিও কোনো কারণবশত আমি দেখাতে পাচ্ছি না, তবে উপকরণগুলো আমি বলে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমার এর জন্য লেগেছে টু টেবিল স্পুনের মতন জিরে, লঙ্কা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, চার কোয়া রসুন, হাফ ইঞ্চের মতন আদা এবং টু স্পুন সরিষা বাটা। কিছু পেঁয়াজ কুচি আলাদা রেখে বাকি উপকরণগুলো আমি একসঙ্গে বেটে নিয়েছি, আর সর্ষেটা আলাদাভাবেই আমি বেটে নিয়েছি সামান্য লবণ দিয়ে। এরপরে সম্পূর্ণ উপকরণগুলো মাছসহ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি একটা ফ্রাই প্যানে সামান্য তেল গরম করে তার মধ্যে এক এক করে সম্পূর্ণ উপকরণটি ছেড়ে দিয়েছি এবং ঢেকে দিয়েছি। যখন নাকি তেলটা ছেড়ে আসবে, ঠিক নামানোর আগ মুহূর্তে সামান্য জল দিয়ে সর্ষে গুলে দিয়েছি। কাসুন্দি থাকলে আপনারা কাসুন্দি দিয়ে করবেন, কারণ এটা কাসুন্দি দিয়েই ভালো লাগে। আমার কাছে ছিল না বলেই আমি সর্ষেটা ইউজ করেছি। যাই হোক, রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটা কমেন্ট করে আমায় জানাবেন কেমন হয়েছে। আজ আসি তাহলে, টাটা বন্ধুরা।